আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় ১২ পৃষ্ঠা ১৪৯ এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, সম্পূর্ণ বই নমুনোত্তর পেতে চ্যানেলটি প্লেলিস্ট চেক করো। চলো শুরু করা যাক। পৃথিবী দূষিত হওয়ার কারণ এবং সেগুলো কেন হলো তা খুঁজে বের করে ছক পূরণ করো এবং বিষয়গুলো ব্যাখ্যা সহ উপস্থাপন করো। প্রিয় শিক্ষার্থী, দূষণ, তারপর green house effect, global warming, জলবায়ু পরিবর্তন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনোত্তর প্রস্তুত করেছে, তা হচ্ছে দূষণ। দূষণ হচ্ছে কি কি কারণে দূষণ হয়? বনাঞ্চল ধ্বংস, ২ নাম্বার অপরিকল্পিত নগরায়ন, ৩ নাম্বার কলকারখানার কালো ধোঁয়া, ৪ নাম্বার শিল্প বর্জ্য, গ্রিনহাউস ইফেক্ট সূর্যকিরণ বা তাপ বায়ুমণ্ডলে ফিরতে অপারগতার কারণে। গ্লোবাল ওয়ার্মিংগুলো হচ্ছে কার্বন ডাই অক্সাইড, জনসংখ্যা বৃদ্ধি। জলবায়ু পরিবর্তন হচ্ছে গ্রিনহাউস ইফেক্ট, গ্লোবাল ওয়ার্মিং, পরিবেশ দূষণ। প্রিয় শিক্ষার্থী, এছাড়াও তোমাদের ১৪৯ পৃষ্ঠা এর ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সম্পূর্ণ বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।